আমরা আমাদের জন্য পরিকল্পনা করে রাখি একরকম, আর আমাদের সাথে হয় কিন্তু অন্যরকম। আমরা যতই পরিকল্পনা করে রাখি না কেন, আল্লাহ আমাদের জন্য যেটা নির্ধারিত রেখেছে সেটাই কিন্তু আমাদের সাথে হবে। ভাগ্যের লিখন কিন্তু কেউ কখনোই খণ্ডাতে পারে না। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa lifestyle থেকে আমি পুষ্প নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে বৃহস্পতিবারের রাতের ব্লগটি শেয়ার করছি। টাইম অনুযায়ী কিন্তু আমার ব্লগটি আরও 2 দিন আগে ছাড়ার কথা ছিল। ওই যে ভিডিও শুরুতে বলেছি, আমরা যতই পরিকল্পনা করে রাখি না কেন, আল্লাহ যেটা আমাদের জন্য নির্ধারিত রেখেছে সেটাই কিন্তু আমাদের সাথে হবে। ভিডিওটা রেডি করে রেখেছি 3 দিন আগে, কিন্তু ভয়েস দিয়ে যে ভিডিওটা আপলোড করব সেটা আর আমি করতে পারলাম না। হঠাৎ করে আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে যায়, তাকে নিয়ে কিন্তু আমি হসপিটালে দৌড়াদৌড়ি করি। সেজন্য আর ওইরকম মন মানসিকতাও ছিল না যে আমি ভিডিও আপলোড করব। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড কিন্তু এখন সুস্থ আছে, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি যে আমার হাজব্যান্ড অসুস্থ ছিল। হঠাৎ করে শনিবার রাত্রে বলতেছে যে আমার শরীরটা একটু খারাপ লাগতেছে। তো রবিবার সকালবেলা উঠেই দেখি আরও বেশি খারাপ লাগতেছে। তো দিনটা কোনোরকম পার করেছি। তো বিকালবেলা দেখি যে আর কোনোভাবে বাসায় রাখা যাবে না, তো হুট করে কিন্তু হসপিটালে নিয়ে গেছি। প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে। আর আমার হাজব্যান্ড কিন্তু গত কিছুদিন ধরে ডায়েট করতেছিল, তো অতিরিক্ত ডায়েট করার কারণে শরীর অনেক দুর্বল হয়ে যায়, সেজন্য কিন্তু সে অসুস্থ হয়ে পড়ে। পরিবারের কেউ যদি অসুস্থ থাকে তাহলে দেখবেন আপনি কোনো কাজকর্ম করেও শান্তি পাবেন না। আর সবাই যদি সুস্থ থাকে, গাদার মতো খাটুনি খাটেন, সেগুলো কিন্তু শরীরে লাগে না। আর সেই মানুষটা যদি সবচেয়ে প্রিয় মানুষ হয়, সে যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, অসুস্থ হলেই কিন্তু বোঝা যায়। অসুস্থ হলে বোঝা যায় পুরো পৃথিবীটাই অন্ধকার হয়ে গেছে। আর যে অসুস্থ সে তো বুক করে, আশেপাশে যে লোকজন থাকে তারা কিন্তু আরও বেশি কষ্ট পায়। যাই হোক, সুস্থতা অসুস্থতা নিয়ে অনেক কথা বলে ফেলেছি। যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ করছি সবাই খাস নিয়তে আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে সব সময় সুস্থ রাখে এবং আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার পাশে রাখে। একজন বিবাহিত নারীর হাজব্যান্ড ছাড়া পৃথিবীতে কেউ নেই, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমার জীবনের যত স্বাদ আহ্লাদ সুখ আমি সব কিছু তার মাধ্যমে পেয়েছি। আমি যতদিন বেঁচে থাকব আমি চাই সে আমার পাশে থাকুক, আমার মাথার উপরে ছাদ হয়ে থাকুক। মন থেকে অনেক অনেক দোয়া রইল, আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা নারীর হাজব্যান্ডকে সব সময় ভালো রাখুক। অন্য প্রসঙ্গে কথা বলতে গিয়ে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই বলিনি। আজকে কিন্তু আমি আপনাদের সাথে বৃহস্পতিবার রাত্রের কাজগুলো শেয়ার করছি। শুক্রবারে কিন্তু আমরা ঘুম থেকে লেট করে উঠি, আর ঘুম থেকে লেট করে ওঠার কারণে কিন্তু সকালে নাস্তা বানানো, তারপর ঘর গোছানো, শুক্রবারে রান্না বান্না, শুক্রবারে জুম্মার দিন নামাজ পড়া, সবাই মিলে একসাথে দুপুরের খাওয়া দাওয়া, সেগুলো কিন্তু লেট হয়ে যায়। তো আমি এখানে চেষ্টা করছি শুক্রবারের সকালটা যাতে রানীর মতো করে সাজাতে পারি, মানে মহারানী রানীর মতো ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে নাস্তা সবাইকে খাইয়ে ঘর গুছিয়ে দুপুরে রান্না বান্না শেষ করতে পারি। সে কাজগুলো কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো সন্ধ্যার পরপর কিছু বাজার এনেছিলাম, সেগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। আমার ডায়েট কন্ট্রোল স্যার কিন্তু সকালবেলা খালি পেটে এই যে চিয়া সিড, তারপর তুকমা, এসবগুলোর বসিয়ে এই পানিটা খাই, সেগুলো বাজার থেকে এনেছিলাম। বক্সে ঢোকাবার সময় ভাবলাম যে আগে এটাও আমি গ্লাসে ভিজিয়ে রেখে দিই। অনেক সময় দেখা যায় যে ভিজাতেই ভুলে যায়, সকালবেলা আমাকে বলে যে পানিটা দাও আমি খাই, তখন আর দিতে পারি না। তো রাত্রেবেলা কিন্তু মনে করে এই কাজটা আমি এখন করে নেই। দিনের বেলা কিন্তু আমাদের কাজের প্রেশারটা একটু বেশি থাকে, তো আমি চেষ্টা করি আমার রান্নাঘরের যে বাজার সদাইগুলো আছে রাতে করে গুছিয়ে নেওয়ার জন্য, কারণ দিনের বেলা অন্যান্য কাজ করতে করতে কিন্তু এই যে বাজার এনে বাজার গুছানো অনেক সময় লেগে যায়। তারপরে কিন্তু প্ল্যানিং অনুযায়ী সব সময় হয় না, অনেক সময় প্ল্যানিং করে রাখি একরকম, হয় একরকম। তো রাতের বেলায় কিন্তু এই যে কিছু বাজার ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু কিউট কিউট আপেলের জারগুলোকে রিফিল করে নিচ্ছি। একটার মধ্যে আমি চিনি, চা পাতা আর লবণ রাখি, তিনটাতে তিন ধরনের জিনিস। আর এগুলো কিন্তু আমার একদম চুলার পাশেই রেখে দিয়েছি। সকালে একবার চা খাই আর রাতের বেলা। তো বড় বড় বক্সগুলো খুলে চিনি চা পাতা নিতে অনেক সময় আলসামি লাগে, আর অনেক সময় দেখা যায় বক্সগুলো ময়লাও হয়ে যায় বেশি হাত দিলে। তো এগুলো ছোট্ট একটা জারের মধ্যে করে রেখে দিলাম যাতে সব সময় এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারি। যেহেতু সকালটাকে রানির মতো করতে চাচ্ছি, মশলা জারে হাত দিয়ে দেখি যে জিরার ফাঁকি নেই। তো জিরার ফাঁকি করতে গেলে দেখা যাবে দিনের বেলা জিরাগুলো টালতে হবে, ব্লেন্ড করতে হবে। তো জিরার ফাঁকিটাকে আমি কিন্তু আস্ত জিরাটাকে আমি টেলে ব্লেন্ড করে নিয়েছি, এখন কিন্তু বক্সে রেখে দিচ্ছি। মশলাটা যদি বক্সের মধ্যে না থাকে রান্না করতে গেলে কিন্তু অনেক প্যারা মনে হয়। অনেক সময় কিন্তু আমার রান্নার মন মানসিকতা নষ্ট হয়ে যায়, শরীরে রাগ আসে, কারণ সব কাজ তো দূরের উপরে করি, ওই মশলা রিফিল করে রান্না করা অনেক চাপের ব্যাপার। এই যে মশলাগুলো দেখছেন এগুলো কিন্তু আমার প্রায় 8-10 দিনের মতো চলে যাবে, অনেক মশলা নেই এই জারগুলোতে।
শুক্রবারে যেহেতু সবাই বাসায় থাকবে, ঘুম থেকে লেট করে উঠবো। আর আমার বাচ্চারা বুটের ডালটা খুব পছন্দ করে, আমি কিন্তু এখন বুটের ডাল ভিজিয়ে নিচ্ছি। একটা করে পরোটা আর বুটের ডাল দিলেই কিন্তু সকালে নাস্তা হয়ে যাবে। এখন যদি এটা সারা রাত ভিজে, সকালে কিন্তু 10 মিনিট জাল দিলে বুটটা একদম সিদ্ধ হয়ে যাবে, পরে ভুনা করে নিলেই হবে। এখন কিন্তু আটার ডো করে নিচ্ছি। সকালে এটা দিয়ে আমি পরোটা বানাবো। সকালে ঘুম থেকে লেট করে উঠলে দেখা যায় পরোটার ডো বানিয়ে সাথে সাথে পরোটা বানালে সেই ডোটা দিয়ে কিন্তু পরোটা একটুও মজা হয় না বা ফুলে না, সফট হয় না। সেজন্য রাতের বেলায় কিন্তু করে রেখে দিচ্ছি। হোটেলগুলোতে দেখবেন রুটি বা পরোটা বানানোর জন্য কিন্তু আগের দিন রাত্রি থেকে এরকম ডো বানিয়ে রেখে দেয়। আর এখন যেহেতু শীতের দিন, একটুও কিন্তু নষ্ট হবে না। আমি কিন্তু এখানে পরোটা বানানোর জন্য হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি, লবণ আর তেল দিলাম। হাতটা ধুয়ে কিন্তু একটু তেল মাখিয়ে নিয়ে দেখুন সুন্দর করে কিন্তু সফট করে নিচ্ছি। শুধু ডেকে রেখে দিব, সকালে উঠেই কিন্তু পরোটা বানিয়ে ফেলবো। এই যে কাজগুলো করছি, সত্যিই কিন্তু শুক্রবারের সকালটা এবং দুপুরটা আমার কাছে অনেকটাই সহজ মনে হয়েছে, কোনো প্যারাই মনে হয়নি, কারণ রাত্রেবেলা আমি অনেক কাজ গুছিয়ে রেখেছি। যারাই এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি, সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এখন কিন্তু অনেক বড় একটা কাজ করে নিচ্ছি, গুড়গুলোকে একটা শিলের সাহায্যে ভেঙে নিলাম। আমি কিন্তু পরের দিন সন্ধ্যাবেলা নিয়ত করেছি যে সবাইকে বাপা পিঠা খাওয়াবো নারিকেল আর গুড় দিয়ে। তো সেই কাজটাই কিন্তু করছি। এই যে গুড় করা, তারপর নারিকেল কুড়ানো, এগুলো কিন্তু অনেক সময়ের ব্যাপার। যেহেতু পিঠা বানাতেই পারি না, আর পিঠা বানাতে গেলে যদি এতগুলো কাজ করতে হয় তাহলে কিন্তু আমার পিঠা বানানোর মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। তো চেষ্টা করলাম যে শান্ত মাথায় যাতে পরের দিন আমি বাপা পিঠা বানাতে পারি আর সবাইকে খাওয়াতে পারি, রাতের বেলায় কাজগুলো করে নিই। নারিকেল কুড়াতে কিন্তু অনেক সময় লাগে, এই যে নারকেল ছিলা, তারপর নারকেল কুড়ানো। নারিকেলটা ছিলতে ছিলতে কিন্তু আমার ছেলে গ্লাস নিয়ে বসে আছে তাকে পানিটা দেওয়ার জন্য। সে ভাবছে ডাবের পানির মতো হয়তো নারিকেলের পানিটা মজা হবে। নারিকেলের পানি কিন্তু তেমন মজা হয় না, তারপরও সেটা আমি তাকে ছিদ্র করে দিচ্ছি। নারিকেলটা ভাঙতে ভাঙতে কিন্তু আমরা প্রায় অর্ধেকটা সবাই খেয়ে ফেলেছি। নারিকেল এত মজার জিনিস। এখন নারিকেলটাকে কুড়াবো, তারপর কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিব। নারিকেল কুড়িয়ে কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। তারপর কিন্তু অফ ক্যামেরাতে রান্নাঘরে যে থালা বাসন ধুয়েছি সব জায়গা মতো রেখে রান্নাঘরটাকে পরিষ্কার করব। রান্নাঘর পরিষ্কার করার আগে ভাবলাম নারিকেলটা কুড়িয়ে নিই। দেখুন আশপাশ কি পরিমাণ ময়লা হয়ে গেছে। তো সেগুলো পরিষ্কার করেই কিন্তু আমি রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। সেটাই আপনাদের সাথে শেয়ার করে কিন্তু আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।